Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর সকাল সকাল তোমাদের কাছে একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পেঁয়াজ রসুনের রান্না তো সবসময় হচ্ছে, সবসময় খেতে ভালোই হবে, তার জন্য একটা নিরামিষ পদ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো কি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। গোটা গোটা দেখো পটল কেটে নিয়েছি। হ্যাঁ, এটা নুন হলুদ চিনি মাখিয়ে রেখে দিয়েছি, মানে খানিকক্ষণ 1 ঘন্টার মতো আমি এটা নুন হলুদ চিনি মাখিয়ে পটলটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে তোমাদেরকে দেখিয়ে নিই, এখানে তিনটে দেখো টমেটো নিয়েছি আর তিনটে শুকানো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দেখো তিনটে তিনটে নিয়েছি, একটা ভেতরে ঢুকে গেছে, এই দেখো তিনটেই নিয়েছি শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি সানরাইজ গরম মশলা। হ্যাঁ, আর তোমাদের দেখলে এক মানে হাফ চা চামচ করে তোমরা দেখেই নাও, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা হচ্ছে কালারের জন্য রেড চিলি পাউডার। আর এখানে নিয়েছি খানিকটা পনির গ্রেট করে নিয়েছি, ছোট্ট বাটি, তোমরা দেখেই নাও ছোট্ট বাটি তো একটা পনির গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকমই মানে সেই রকমই ঝালটা আন্দাজ করে দেবে। আমি দুটোই লঙ্কা দিয়েছি, আবার এখানে তিনটে দিয়েছি, আমার বাড়িতে ঝালটা একটু কম হয়। আর স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি। আর এখানে একটু যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি মানে খেতে ভালো লাগে, তার জন্য কয়েক দানা চিনি নিয়েছি। এই দেখো, তোমরা যদি চিনিটা খেয়েও যদি খেতে না চাও, হ্যাঁ অনেকে তো খেতে চায় না, অনেকে সুগারের জন্য খায় না, তো তাহলে তোমরা চিনিটা স্কিপ করে যাবে। কিন্তু চিনিটা দিলে নুন ঝাল মিষ্টিটা ব্যালেন্সটাকে ঠিক রাখে, আর নুন ঝাল মিষ্টিটা সমান হলে জিনিসটা খেতেও ভালো হয়। আর এখানে নিয়েছি এই দেখো ফোড়নের জন্য কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এখানে সব হাফ চা চামচ করে নিয়েছি। আর এখানে খানিকটা দেখো জল বসিয়ে দিয়েছি। আর এটাতে দেখো সাদা তেলে রান্নাটা করব, তেল আমার চলে এসছে। হ্যাঁ, তো পটলটা চলো ভেজে নিই। তেলটা মানে খুব চলে এসেছিলো, তো যাক, পটল ভাজতে একটু কড়া তেলে পটলটা ভাজলে ভালো হয়। চলো এখানে পটল ভাজাটা হোক। আর এই যে দেখছো তিনটে কাঁচা লঙ্কা, আদা, এই যে জলটা ফুটছে, এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট এটা সেদ্ধ করব, এটা 5 মিনিট ফুটে যাক, 5 মিনিট এটা আমি সেদ্ধ করব, নিয়ে ঠান্ডা করে বেটে নেব। তো পটলটা ভাজা হোক, আর এদিকে এটা 5 মিনিট সেদ্ধ হোক, তার মধ্যে আমি কাঁচা লঙ্কার আদাটা পেস্ট করে নিই। চলো পটলটা ভালো করে নাড়াচাড়া করে, এটা কিন্তু নুন হলুদ আর চিনি মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমরা কিন্তু আর পরেও একটা জিনিস সরি তোমাদেরকে দেখানো হয়নি, এই যে পটলের গায়ে দেখছো চামচ দিয়ে দিয়ে মানে ফুটো করে দিয়েছি, যাতে নুন ঝাল মিষ্টিটা এর মধ্যে ঢুকে। প্রত্যেকটা পটলের তোমরা দেখে নাও, প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু আমি এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছি।
তো চলো, পটল ভাজতে তো অনেকটা সময় নেয়, তো চলো তাকে পটলটা আমার ভাজা হোক, এদিকে আমি এটা রেডি করে নিই। আর এটা এ দেখো সেদ্ধ হচ্ছে, যেটা 5 মিনিট আমি সেদ্ধ করি। তো চলো তাহলে বাটনাটা বেটেই নিয়ে চলে আসি আদার কাঁচা লঙ্কাটা। তোমরা আমি ওয়েট করি, আমাদের সাথে তোমরা ওয়েট করো। দেখো পটলটা আমি সমানে নেড়েই যাচ্ছি একবার করে। তো পটলের কালার হালকা চেঞ্জ হয়ে এসছে, তো আর একটু ভাজবো, নাহলে ভেতরগুলো কাঁচা থেকে যাবে। আর একটু বেশ কড়া করে একটু ভাজবো। আর এদিকে এটা দেখো খোসা ছেড়ে গেছে, এর খোসায় দেখো ছেড়ে এসছে। তো এটা আমি অফ করে দিচ্ছি, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এটা ঠান্ডা হলে এটা একটা মিক্সিং জারে পিষে নেবো। তো চলো পটলটা এখনও ভাজা হয়নি, পটলটা বেশ ভালো করে আমি আর একটু ভেজে নিই। পটলগুলো আমি সুন্দর এ দেখো কড়া করে ভেজে নিলাম। এবার পটলগুলো এই জায়গাটার মধ্যে আমি তুলে নেব। তোমরাও কিন্তু পটলগুলো এরকম লাল লাল করে ভাজবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে, তো তখন স্বাদ আসবে না, ভাববে দিদিভাই কীরকম রান্না দেখালো, যে হয়তো পটলগুলো কাঁচাই থেকে গেল ভেতরে, খেতে তার মধ্যে কোনো টেস্টফুল পাবে না। কেননা পটলের মানে এখন কেবল ভেতরে জল থাকে, ধরো একটু ভাজতে সময়ও নেবে, তো একটু সময় ধরে তোমরাও ভেজে নেবে আমার মতো করে। দেখো কী সুন্দর লাল লাল করে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এরপর এগুলো তুলে নিই। তো দেখো পটলগুলো ভেজে আমি লাল লাল করে ভেজে তুলে সাইডে তুলে রেখেছি। আর যেহেতু স্টিলের কড়াইয়ে ভাজলাম, যাতে স্টিলের কড়াইতে মানে পুড়ে কম, তলাতে কম ধরে যায়, তো তারপর এই কড়াইটাতে আমি তেলটা ট্রান্সফার করে নিলাম। তো ইচ্ছে করে বেশি তেল দিলাম না, একটু তেল দিলেও কিন্তু ভালোই হয়, কিন্তু আমি আর তেল দিলাম না, গরমে এই সামান্য তেল দিয়ে রান্না করব। আর রান্নাটা তোমাদেরকে বলা হয়নি, রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করেছি। পটলগুলো যেহেতু নুন হলুদ চিনি মাখানো ছিল বলে এটা তেলটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো এই তেলে আমি রান্নাটা করব। এর মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নের থেকে যখন আমার সুগন্ধ বেরিয়ে আসবে, একটু ভালো করে 3-4 সেকেন্ড ধরে ভেজে নেব। ফোড়ন থেকে আমার সুগন্ধ একটা বেরিয়ে চলে এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। চামচটাই চলে গেল, হাত থেকে স্লিপ হয়ে গেল। চলো খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে। বাটিটা হাত থেকে স্লিপ করে গেল, এই দেখো। তো চলো বাটিটা এখানে নামিয়ে দিই।
ভালো করে এটা হোক, আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা তোমাদের এ দেখো ঠান্ডা হয়ে গেছে, এটা এখনও পেশা হয়নি। তো চলো খোসাগুলো বাদ দিয়ে দেবো, তোমরা খোসাগুলো বাদ দিয়ে দেবে। খোসাগুলো এ দেখো বাটিতে তুলে আমি রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো চলো এটা তাহলে খোসা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসি। কি সুন্দর দেখো আমি ভেজে নিলাম সমস্ত মশলা, দেখো জল শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, খুব সুন্দর। যেহেতু গরম মশলাটা ফোড়নে দিলাম, খুব সুন্দর একটা এর থেকে গন্ধ বেরোচ্ছে, খুব মিষ্টি একটা গন্ধ। তো চলো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এবার এটার মধ্যে একটু জল দিয়ে, আর সাইডে তোমাদেরকে দেখাই, দেখো গরম জল আমি বসিয়ে দিয়েছি, একটুখানি গরম জল নিয়ে বাটিটা ধুয়ে এ দেখো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে, কাঁচা তো আর নেই, সেদ্ধ হয়ে গেছে, তো তাও গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে মানে ততক্ষণ না আমি ছাড়ছি না, নেড়ে বেড়ে মানে নেড়েই যাবো আর কি। তো মশলাটা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নিলাম, 2-4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপর গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এখানে কিন্তু আমি হলুদ ইউজ করছি না একদমই, তোমরা চাইলে দিতে পারো, আমি এখানে দিলাম না। তো চলো এই মশলাটা দিয়ে ভালো করে এবার কষে নেবো। এর মধ্যে নুনটাও অ্যাড করে দেবো, নুনটা দিলে সাথে সাথে আমার তেল রিলিজ করতে শুরু করে দেবে। খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা দিয়ে কষে নেবো যতক্ষণ আমার তেল রিলিজ করছে। চলো খুব ভালোভাবে নাড়িয়ে নিই। মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখো তেল সুন্দরভাবে রিলিজ করতে শুরু করে দিয়েছে। আর আঁচটা কিন্তু আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এই দেখো তোমরা কিন্তু আঁচটা লো ফ্লেমে মানে ফ্লেমেই রাখবে, কেননা তলায় ধরে যাওয়ার চান্স থাকবে, একদমই থাকবে না আর কি। আর বাড়িয়ে দিলে তো ধরো তলায় যদি ধরে যেতে পারে তখন রান্নার স্বাদ একদম কিছুই পাবে না। তো চলো এরপর মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে আমার। এরপর ভাজা পটলগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভাজা পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া একটু করে নিই, যাতে এই পটলের গ্রেভিটা পটলের মধ্যে ঢুকে যায় মশলাটা।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু জল দেবো। জল টকবক করে ফুটতে শুরু করেছে, তো এখানে তোমরা দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। এর মধ্যে চিনিটাও অ্যাড করে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তোমরা চাইলে না দিতেও পারো। আমার বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খায়, হ্যাঁ, অনেকে তো ধরো পছন্দ করে না, সুগার থাকে, অনেকে আবার দেয় মানে দেয়ও না মিষ্টি, হয়তো পছন্দ করে না, তারা কিন্তু চিনিটা স্কিপ করে যাবে। তো চলো পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-4 মিনিট কষে নিই। 2-3 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। চলো পটলটা দেখে নিই। দেখো কি সুন্দর আমার কালারও চলে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও আমার বেরোচ্ছে। তো দেখো পটল কি সুন্দর মিশেও গেছে গ্রেভির সাথে। এর মধ্যে একটু এবার গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশি জল দেবো না, কেন সব মশলা আমার একদম ভালো করে কষে নিয়েছি, বেশি জল দেবো না, একটুখানি জল দেবো। তোমরা জলটা দেখে নাও। এই দেখো খুব সুন্দর আমার, দেখো কি সুন্দর কালারও চলেছে। মনে হচ্ছে না যে কত মশলা দিয়ে রান্না করছি, কিন্তু তোমাদের তো দেখলেই কতটুকু টুকু মশলা দিয়ে করলাম এটা। চলো এটা একটু ফুটে যাক, ঢাকাটা খুলে দেখে নিই। দেখো কি সুন্দর আমার মশলা আর গ্রেভির মধ্যে মিশে গেছে পটলের সাথে। চলো এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি জল দিচ্ছি না, পনিরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, কেন এটাতে জল আছে, এটা একটু মাখো মাখোই ভালো হয়। আর এটা তোমাদেরকে দেখানো হয়নি, একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে আমার স্টোরে রেখে দিই, সেটা দিচ্ছি। তোমাদের যদি হাতের কাছে থাকে তাহলে তোমরা দেবে, নাহলে অ্যাভয়েড করে চলে যাবে। আর একটু দিচ্ছি বাটার। চলো ভালো করে ঢাকা দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নিই। তো বন্ধুরা খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার ফিরে চলে এলাম। এই দেখো আমার পটলের রেসিপি রেডি হয়ে গেছে। তো এরপর এখানে একটুখানি গরম মশলা দেবো। তোমরা, আমি তো গরমে মানে গরম মশলা তো ফোড়নে অলরেডি দিয়েই দিয়েছিলাম, আর বেশি দেবো না, জাস্ট একটুখানি এই দেখো দিচ্ছি, ব্যাস।
চলো আমার এটা রেডি হয়ে গেল। এরপর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিই, তারপরে একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, 5 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে চলে এলাম। তো চলো দেখায় পটলের রেসিপিটা আমার কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে তো চলো ঢাকাটা খুললাম, এই দেখো এখনও ধোয়া উঠছে। তো দেখো কি সুন্দর হয়েছে। চলো এই জায়গাটার মধ্যে ট্রান্সফার করে তোমাদেরকে দেখায়, তোমরা ভালো করে দেখো কি সুন্দর কালারটা এসছে। এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, হ্যাঁ কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, তো এইভাবে তোমরা একবার, বারবার বলছি তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, কিন্তু নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে। হ্যাঁ, আমি কিন্তু চেক করেছি, ওটা তোমাদেরকে বলা হয়নি। আজ আমার মানে ক্যামেরা ধরার মতন কেউ নেই, ওই জন্য নিজে নিজেই ক্যামেরা ধরে বানালাম। তো যা আছে যা মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই ঘর থেকে এই ঘরে আসতে পারছে না, তো আমি বলি আমি শেয়ার করে নিই তাহলে তোমাদের সাথে। তো পটলের দরমা বলা যাবে না, একটা চটজলদি একটি রেসিপি তোমাদের কাছে হাজির করলাম যে দেখি এইভাবে বানিয়ে কেমন হয়। আজকে আমি এটা নিজে নিজে ট্রাই করেছি, আমি দেখি এইভাবে এইভাবেই বানাবো, তাই তোমাদের কাছে নিয়ে চলে এলাম। বেশ মন্দ তো দেখলাম হবে না, ভালোই হবে। তো চলো, আমি কিন্তু এটা একদিন বানিয়েছিলাম, দেখেছিলাম ভালো হয়েছে, তাই তোমাদের কাছে এটা আজকে নিয়ে এলাম। মঙ্গলবার বলো, শনিবার বলো, তারপরে বৃহস্পতিবার বলো, খুব ভালোই লাগবে খেতে। হ্যাঁ, ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, লুচির সাথে বলো, নানের সাথে বলো, ফ্রায়েড রাইস, পোলাও, সবের সাথে খুব ভালোই যাবে। তো খুব ভালোই লাগবে খেতে। এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে দিদিভাই কেমন হয়েছে। এইভাবে একদম তোমরা বানিয়ে, বেশি একদম তেল মশলাও লাগবে না, কিছু না, শুধু একটু পনিরটা আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ওইটুকুনি ছিল, ওইটুকুনি দিয়ে আমি আজকে বানিয়েছি। তো চলো তাহলে এই পটলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে তো দেখালাম পটলের, দেখো তোমরাই দেখো কেমন হয়েছে কালারটা, আমাকে অবশ্যই জানিও। তো বন্ধুরা তাহলে তোমরা দিকে মানে বারবারই বলছি, তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আরেকটু এগিয়ে নিয়ে চলে যাও। তো চলো তাহলে আজকের মতো টাটা, আবার অন্য একদিন কোনো একদিন তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।